আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ সবারই চুলের সমস্যা, আর এই চুল নিয়েই আজকে আমি আলোচনা করব। যে কয়টি কাজ করলে আপনার চুলটা একদমই ভালো থাকবে, কোনো সমস্যার মুখোমুখি হতে হবে না। চলুন জেনে নেই পনেরোটা গুরুত্বপূর্ণ টিপস। অবশ্যই সাথে থাকবেন, না থাকলে কিন্তু অনেক কিছুই মিস করবেন। এক নাম্বার টিপস হচ্ছে, গোসলের আগে অবশ্যই চুল আঁচড়িয়ে নেবেন ভালোভাবে। দুই নাম্বার টিপস, সবসময় চুল নিচ থেকে আঁচড়াবেন, এতে করে চুলের জট থাকলে খুব সহজে খুলে যাবে এবং চুল নষ্ট হবে খুব কম। তিন নম্বরে অবশ্যই চুলের জট খোলার জন্য মোটা দাঁতের চিরুনি ব্যবহার করবেন, এতে করে আপনার চুল ছিঁড়বে না। চার নম্বরে অবশ্যই সপ্তাহে দুই থেকে তিন দিন শ্যাম্পু করবেন। মনে রাখবেন, চুলে বেশি শ্যাম্পু করলে চুলের প্রাকৃতিক যে তেল থাকে সেটা নষ্ট হয়ে চুল শুষ্ক হয়ে যায়। পাঁচ নম্বরে গামছা বা টাওয়াল দিয়ে চুলের পানি ঝরানোর চেষ্টা করবেন না, এতে করে চুলের আগা ফেটে যায়। ছয় নম্বরে ভেজা চুল কখনোই আঁচড়াবেন না, কারণ তখন চুলের গোড়া অনেক বেশি নরম থাকে, এজন্য চুল নষ্ট হওয়ারই সম্ভাবনা বেশি থাকে। সাত নম্বরে চুলে অবশ্যই বেশি তেল দিবেন না, গোড়ায় অল্প তেল দিয়ে চুল মাসাজ করবেন। নাম্বার আট, রাতের বেলা ঘুমানোর আগে অবশ্যই মাথার চুল আঁচড়িয়ে হালকা করে বেনি করে ঘুমাবেন, এতে করে আপনার চুল অনেক ভালো থাকবে। নাম্বার নাইন, দারুচিনি গুঁড়া করে নারকেলের তেলের সঙ্গে লাগিয়ে চুলের গোড়ায় ম্যাসাজ করলে চুল পড়া অনেকটাই বন্ধ হয়ে যায়। দশ নম্বরে আপনাদের পছন্দের হেয়ার প্যাক ব্যবহার করতে পারেন সপ্তাহে তিন দিন। এগারো নম্বরে মাথা শ্যাম্পু করার পর আপনারা লেবুর রস লাগাতে পারেন পানির সঙ্গে মিশিয়ে, এবং কিছুক্ষণ পর ভালোভাবে নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নেবেন, এতে করে চুল অনেক ভালো থাকবে। বারো নম্বরে শ্যাম্পু করার পর পাঁচ থেকে ছয়টা পেয়ারার পাতা এক মগ পানিতে সেদ্ধ করে সেই পানি দিয়ে চুল পরিষ্কার করতে পারেন, এতে করে চুলের গোড়া অনেক শক্ত হবে। তেরো নম্বরে বেশি করে পানি খাবেন এবং সপ্তাহে দুই থেকে তিনবার চিরুনি পরিষ্কার করবেন। চোদ্দ নম্বরে আমলকি বা জবা ফুল নারকেলের তেলের সঙ্গে ফুটিয়ে মাথায় ব্যবহার করতে পারেন, চুলের গোড়া অনেক শক্ত হবে এবং এই তেলটি শ্যাম্পু করার আগে অবশ্যই ব্যবহার করবেন। পনেরো নম্বর, অবশ্যই পেঁয়াজের রস চুলের গোড়ায় লাগাবেন, লাগালে অনেকটাই চুল পড়া রোধ হবে। এছাড়াও দারুচিনি ও মধু একসঙ্গে মিশিয়ে চুলের গোড়ায় লাগালে বা যে জায়গায় চুল কম হয় ওই জায়গায় লাগালে চুল গজাতে সাহায্য করবে। এটি নিয়মিত ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে এবং মাথায় খুশকি থাকলে সে খুশকিও দূর হবে। এরকম উপকারী ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখবেন পেজটিও ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।